আইডি কিন্তু ব্লক হয়ে যাবে যদি আপনি এখনও এই ভুল কাজগুলো করছেন। তো হ্যাঁ, ঠিকই শুনছেন। আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা CYBER CAFE বিজনেস করছেন বা BANKING POINT নিয়ে কাজ করছেন বা যারা ভবিষ্যতে করার চেষ্টা করছো তাদের জন্য। এই ভিডিওতে আমি সেই নতুন গাইডলাইনগুলো নিয়েই কিন্তু আলোচনা করতে চলেছি। তোমরা পুরো ভিডিওটি দেখো যদি তোমরা চাও যে তোমাদের আইডি ব্লক না হোক। যারা CYBER CAFE এবং BANKING POINT করে ব্যবসা করছেন বা ভবিষ্যতে এমন ব্যবসা করবেন বলে ভাবছেন, অবশ্যই তাদেরকে এই ভিডিওটি দেখা দরকার। npci থেকে মার্চেন্টদের জন্য বেশ কিছু নতুন গাইডলাইন এসছে। মার্চেন্ট বলতে এখানে তাদেরকে বোঝানো হয়েছে যারা পাবলিককে ক্যাশ উইথড্রল বা ক্যাশ ডিপোজিটের মতন সার্ভিস দিয়ে থাকে তাদেরকে। npci আশা করা যায় আপনারা সবাই জানেন, National Payment Corporation of India. এবং সেই npci থেকে কি কি নতুন গাইডলাইন এসছে সেই সমস্ত গাইডলাইনটা কিন্তু পয়েন্ট টু পয়েন্ট আমরা আলোচনা করবো এই ভিডিওটিতে। নিয়ম অনেক চেঞ্জ হচ্ছে এবং আস্তে আস্তে অনেক কঠিন হচ্ছে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক এবং প্রতিটা পয়েন্ট কিন্তু মনোযোগ সহকারে দেখবেন। যদি একটাও পয়েন্ট মিস হয় হতে পারে আপনার আইডি ব্লক হয়ে যেতে পারে যদি আপনি সেই পয়েন্টটি না শুনে যদি বেপরোয়াভাবে বিজনেস করতে থাকেন। তো তো চলুন আপনাদের জন্য ভিডিওটি বানানো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমেই বলবো যে এখানে প্রথম পয়েন্ট যেটা বলা হয়েছে সেটা হচ্ছে no transactions during ghost hours. এখানে ঘোস্ট আওয়ার্স বলতে বলা হয়েছে রাত বারোটা থেকে সকাল ছটার মধ্যে যেন কোনো রকম কোনো ট্রানজেকশন না করা হয়। এবার এটা হয়তো একটু হাস্যকর লাগবে অনেকের, অনেক রিটেলারের ক্ষেত্রে, যে অনেকে ভাববে যে রাত্রেবেলা কে ট্রানজেকশন করে। তো আমরা অনেকেই এমনটা করে থাকি, দেখা যাচ্ছে আমাদের কাছে রিটেলার আইডি আছে, আমরা কি করি সেই ডিভাইসটা নিয়ে বাড়ির ধর ধরো কারোর একটা অ্যাকাউন্টের থেকে টাকা তোলার দরকার, আমরা হয়তো রাত্রেবেলা ট্রানজেকশনটা করলাম, ভাবলাম যে ও কিছুই হবে না, কিন্তু তেমনও কিন্তু করা যাবে না। রাত্রেবেলা কিন্তু রাত বারোটা থেকে ভোর ছটার মধ্যে বা সকাল ছটার মধ্যে কিন্তু কোনো রকম কোনো ট্রানজেকশন করা চলবে না। দু নম্বর পয়েন্টটি হচ্ছে যাদের কাছে AEPS ID আছে বা যারাই মার্চেন্ট হিসেবে কাজ করছো, যদি কোনো আইডিতে টানা ছ মাস ধরে যদি কোনো কাজ না হয় তাহলে কিন্তু সেই আইডিটা কিন্তু ব্লক হয়ে যাবে অটোমেটিক্যালি। তো তোমরা মোটামুটি চেষ্টা করবে যে ফ্রিকুয়েন্টলি কাজ করার। ওটা ছ মাস বলেছে, হয়তো ছ মাসেরটা কোনো কোনো অ্যাপ্লিকেশন হয়তো তিন মাসের মধ্যেও বন্ধ করে দিতে পারে। তো আমি বলবো যে যে অ্যাপ্লিকেশন থ্রুই কাজ করো না কেন সেই অ্যাপ্লিকেশন কিন্তু তোমরা ফ্রিকুয়েন্টলি ট্রানজ্যাকশনটা করবে। হয়তো যদি ডেলি নাও করতে পারো, চেষ্টা করবে সপ্তাহে এক আধটা দুটো। আমাদের ক্ষেত্রে অনেক সময় কি অনেক রিটেলার আছে এক একজন তিনটে চারটে পাঁচটা আইডি ইউজ করে, তো সব আইডিতে হয়তো ট্রানজ্যাকশন করা হয় না। তো চেষ্টা করো যে প্রত্যেকটা আইডিতে কম বেশি ট্রানজ্যাকশন করার। যদি টানা এক ছ মাস যদি তোমাদের ট্রানজ্যাকশন না হয়ে থাকে তাহলে কিন্তু সেই আইডি বন্ধ হয়ে যাবে। তিন নম্বর পয়েন্ট যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে যদি কোনো কাস্টমার তোমাদের কাছে টাকা তুলতে আসে এবং দেখা যাচ্ছে প্রথম যে আঙুলটা দিল তার আঙুলটা মিসম্যাচ হলো, হয়তো বায়োমেট্রিক অথেন্টিকেশন হলো না ভালোভাবে বা মিসম্যাচ হলো, তখন তোমরা আঙুলটা পরিবর্তন করে অন্য আঙুল দেবে। তোমরা ম্যাক্সিমাম কোনো একটা কাস্টমার যখন আসবে টাকা উইথড্রল করার জন্য বা ডিপোজিট করার জন্য যে কোনো কিছুর জন্য, তখন যদি পরপর দুবার আঙুল মিসম্যাচ হয়ে যায় তারপর তৃতীয়বারের বেলা কিন্তু অবশ্যই আঙুলটা চেঞ্জ করে নেবে। নতুবা সবচেয়ে ভালো হয় প্রথমে আঙুল দিল, সেই আঙুলটা মিসম্যাচ হলো, তখন তোমরা অন্য একটা আঙুল দিতে বলবে। সেম আঙুল দিয়ে কিন্তু বারবার ট্রাই করতে যাবে না। সেম আঙুল দিয়ে যদি তোমরা বারবার ট্রাই করতে থাকো তাহলে কিন্তু তোমরা যে আইডি থেকে কাজ করছো সেই আইডিটা কিন্তু ব্লক হতে পারে। এবং যদি সেটা কন্টিনিউয়াসলি তিনবার যদি তোমাদের ফেল হয়, তিনবার যদি তোমাদের ওই মিসম্যাচ হয়, তাহলে তোমরা যে বায়োমেট্রিক ডিভাইসটা দিয়ে তোমরা কাজটা করো ওই বায়োমেট্রিক ডিভাইসটা অবধিও কিন্তু লক হতে পারে। তো এটা কিন্তু সাবধানতা অবলম্বন করে কাজটা করতে হবে। আমি ভিডিওটি শেষের দিকে যত যে এগোবো তত গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আমি লাস্টের দিকে রেখেছি, ভিডিওর লাস্টের দিকে। শুরুর দিক থেকে বেসিক থেকে একদম হার্ড পয়েন্টগুলো আমি রেখেছি। তো তোমরা চেষ্টা করো পুরো ভিডিওটা দেখার, পুরো ভিডিওটি দেখো, একটা পয়েন্ট মিস করবে না, সাবধানতা অবলম্বন করে কাজ করো, তোমাদের আইডি বন্ধ হবে না। চার নম্বর পয়েন্টটি হচ্ছে যে আমরা অনেক সময় কি করি, বায়োমেট্রিক ডিভাইস নিয়ে মোবাইল নিয়ে ঘুরে ঘুরে এরোর বাড়িতে গিয়ে টাকা তুলে দেওয়ার কাজ করি। তো এটা সেটা আর করা যাবে না এই জিনিসটা। এখন কিন্তু যেই লোকেশনের যে শপ অ্যাড্রেস বা যেই লোকেশন দিয়ে কিন্তু আইডি জেনারেট করা বা কেওয়াইসি করার সময়, আইডিতে কেওয়াইসি করার সময় যেই লোকেশন দেওয়া হয়েছে সেই লোকেশনে বসেই কিন্তু কাজ করতে হবে। যদি লোকেশন বারবার চেঞ্জ হতে থাকে তাহলেও কিন্তু আইডি ব্লক হবে। আর এই আইডিগুলো, এই আইডি ব্লক মানে কিন্তু শুধুমাত্র ওই আইডিটাই ব্লক হবে তেমনটা নয়। যদি বাই চান্স প্যান কার্ডের নাম্বার ধরে আইডি ব্লকেজ হয় তাহলে কিন্তু তোমরা চাইলে হাজার চেষ্টা করেও কিন্তু তুমি আর তোমার নামে কিন্তু আর আইডি জেনারেট করতে পারবে না। তখন ফ্যামিলির অন্য কোনো মেম্বারের নামে আইডি জেনারেট করে কিন্তু কাজ করতে হবে, আর সেটা তো কিন্তু কাজ করা পসিবল না। আগে পসিবল হতো, কিন্তু এখন কিন্তু আর সেটাও পসিবল হবে না। সেটা কেন আমি ভিডিওটি লাস্টের দিকে বলতে চলেছি, তোমরা দেখো সেটা। আর এখন কিন্তু আমরা প্রতিটা মার্চেন্ট যে সমস্ত দোকানে প্রেশার থাকে সে সমস্ত দোকানে কিন্তু প্রচুর পরিমাণে ফাস্ট কাজ হয়। মানে অনেক সময় দেখা যাচ্ছে যে এক মিনিটের মধ্যে আমরা তিন চারটে ট্রানজেকশনও করে ফেলছি সাকসেসফুলি, কিন্তু এখন কিন্তু আর সেটা করা যাবে না। এখন কিন্তু একটা মার্চেন্ট কিন্তু তার মার্চেন্ট আইডি থেকে ম্যাক্সিমাম এক মিনিটে তিনটে সাকসেসফুল ট্রানজেকশন করতে পারবে ক্যাশ উইথড্রলের। আর ক্যাশ উইথড্রলের লিমিট যেটা হচ্ছে সেটা হচ্ছে যে একজন ব্যক্তির তো একটাই আধার কার্ড হয়, তো এই একটা আধার কার্ডের বেসিসে একটা ব্যাংকের থেকে ম্যাক্সিমাম দশ হাজার টাকা তুলতে পারবে কোনো কাস্টমারের, আর সেই কাস্টমার ম্যাক্সিমাম পাঁচটা ট্রানজেকশনে তার সেই দশ হাজার টাকাটা তুলতে পারবে তার অ্যাকাউন্টের থেকে। ধরো আমি একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো কোনো একটা কাস্টমার আসলো তার স্টেট ব্যাংকের থেকে টাকা তুলতে, সে তার স্টেট ব্যাংকের থেকে টাকা তুলতে পারবে ম্যাক্সিমাম একদিনে দশ হাজার টাকা, এবং সেই দশ হাজার টাকাটা সে পাঁচবারে তুলতে পারবে। মানে সে হতে পারে স্টেট ব্যাংকের থেকে টাকা তুললো, তারপরে ইন্ডিয়ান ব্যাংকের থেকে টাকা তুললো, তাহলে কিন্তু সে ইন্ডিয়ান ব্যাংকের থেকে আবার পাঁচবার তুলতে পারবে। কিন্তু একটা ব্যাংকের একটা সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্টের থেকে কিন্তু দিনে দশ হাজার টাকা তুলতে পারবে আর পাঁচটা ট্রানজ্যাকশানে তুলতে পারবে। তো এটা কিন্তু মাথায় রাখতে হবে। আপনারা এতদূর যখন ভিডিওটি দেখেছেন তার মানে নিশ্চয়ই ভিডিওর মধ্যে কিছু না কিছু ভালো লেগেছে আপনাদের, কিছু না কিছু ভ্যালুয়েবল আপনারা অবশ্যই পেয়েছেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এমনই ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাওয়ার জন্য। আর যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে তাহলে সেটা অবশ্যই সেটা কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না, আমরা কিন্তু প্রতিটা কমেন্টের উত্তর দিই। তো আপনার কমেন্টেরও আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব বা দেব। তো চলুন বাকি ভিডিওটা দেখে নেওয়া যাক। ছ নম্বর পয়েন্টটি হচ্ছে ক্যাশ ডিপোজিট নিয়ে, মানে আধারের যে ক্যাশ ডিপোজিট এখনও সব সিস্টেমে যেহেতু চালু হয়নি, কিছু কিছু সিস্টেমে এনে দিয়েছে, সমৃদ্ধি, ডিজিপে, স্পাইস মানি, এরকম বেশ কিছু কোম্পানি আছে যারা ক্যাশ ডিপোজিট সিস্টেম এনে রেখেছে বা এনে ফেলেছে। তো ক্যাশ ডিপোজিট করতে গেলেও কিন্তু একজন মার্চেন্ট ম্যাক্সিমাম দিনে পঞ্চাশ হাজার টাকা অবধি ক্যাশ ডিপোজিট করতে পারবে, তাও সেটা পাঁচটা ট্রানজ্যাকশানের মাধ্যমে। মানে কোনো দোকানদার সে ম্যাক্সিমাম পঞ্চাশ হাজার টাকা সেই দিনকে কাস্টমারদের অ্যাকাউন্টে পাঠাতে পারবে, মানে দশ হাজার টাকা করে সে ম্যাক্সিমাম পাঁচখানা ট্রানজ্যাকশান সে করতে পারবে পঞ্চাশ হাজার টাকার। তো এটা কিন্তু মাথায় রাখতে হবে, এমনটা নয় যে আনলিমিটেড কাস্টমার আসছে ক্যাশ ডিপোজিট করার জন্য, আমি আনলিমিটেড টাকা তাদের অ্যাকাউন্টে ক্যাশ ডিপোজিট করতে থাকছি আর কমিশন আর্ন করতে থাকছি, এটা কিন্তু হবে না। ক্যাশ ডিপোজিট ম্যাক্সিমাম অ্যামাউন্ট যেটা হবে সেটা হচ্ছে পঞ্চাশ হাজার, আর সেটা কিন্তু ম্যাক্সিমাম নাম্বার অফ ট্রানজ্যাকশান সেটা হচ্ছে পাঁচখানা ট্রানজ্যাকশানের মাধ্যমে তোমাদেরকে কিন্তু পঞ্চাশ হাজার টাকা কিন্তু ডিপোজিট করার সুযোগ থাকবে, তার বেশি টাকা কিন্তু তোমরা ডিপোজিট করতে পারবে না কাস্টমারের অ্যাকাউন্টে। সাত নম্বর পয়েন্টটি হচ্ছে যে আমরা অনেক সময় এমনটা করে থাকি যে একটাই ডিভাইস নিয়ে বিভিন্ন আইডিতে কাজ করে থাকি, তো সেটার উপরেও কিন্তু গাইডলাইন দিয়েছে যে একটা ডিভাইস দিয়ে, মানে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস যেটা আর কি বলে, তো ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস দিয়ে কিন্তু একের অধিক আইডিতে কিন্তু কাজ করার কথা বারণ করা হচ্ছে। কিন্তু ওটার আর তার সাথে সাথে আরও একটা জিনিস বলা হচ্ছে যে একটা আইডিতে মাল্টি ডিভাইস যাতে না ইউজ করা হয়। ধরো দেখা যাচ্ছে তুমি ডিজিপে নিয়ে কাজ করো, তো ডিজিপের আইডিতে দেখা যাচ্ছে তুমি কোনো কোনো সময় মরফো ইউজ করছো, কোনো কোনো সময় মান্ত্রা ইউজ করছো, তো তেমনটা করা মানে তত যতটা না করা যাবে ততটা ভালো। সেটাকে যদি করতেও থাকো তাহলে সেটা অ্যাভয়েড করো, বন্ধ করে দাও আজকের থেকেই। যে কোনো একটা সিঙ্গেল ডিভাইসে কাজ করা শুরু করো এবং চেষ্টা করো যে কোনো একটা আইডির দিকে ফোকাস করে শুধু একটা সিঙ্গেল আইডি নিয়ে কাজ করার। আট নম্বর পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে যে অনেক জায়গাতে এরকমটা দেখা গিয়েছে যে অনেকে ছোটোখাটো খুচরো অ্যামাউন্টও তোলে, মানে বড় অ্যামাউন্টের সাথে, লাইক যদি কেউ মানে এক হাজার দশ টাকা, এক হাজার কুড়ি টাকা, এক হাজার চল্লিশ টাকা এরকম টাকা উইথড্রল করে, তো সেটা করা বন্ধ করো। দশ টাকা, কুড়ি টাকা, চল্লিশ টাকা এরকম ছোটো ছোটো অ্যামাউন্ট কিন্তু AEPS দিয়ে তোলাটাকে অ্যাভয়েড করো। তোমরা হাজার টাকা, দেড় হাজার টাকা, দু হাজার টাকা, এগারোশো, বারোশো, তেরোশো এরকম অ্যামাউন্টের টাকা কিন্তু তোমরা তোলো। ছোটো ছোটো অ্যামাউন্ট কিন্তু তার সাথে অ্যাডিং করা যে অ্যামাউন্টগুলো সেগুলো কিন্তু তোলা অ্যাভয়েড করো, তাহলে কিন্তু অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, আইডি কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। ন নম্বর পয়েন্টটি হচ্ছে নতুন রিটেলারদের জন্য, যারা একেবারে নতুন, যারা নতুন আইডি জেনারেট করেছো এক দুদিনের মধ্যে বা আইডি জেনারেট করার কথা ভাবছো তাদের জন্য, সেটা হচ্ছে যে যারাই নতুন আইডি জেনারেট হবে, নতুন অনবোর্ডিং হবে, তখন অনবোর্ডিং হওয়ার পরে কিন্তু তাদের প্রথম এক মাসের জন্য খুব রেস্ট্রিকশন থাকবে।
কি রেস্ট্রিকশন? সেটা হচ্ছে যে তোমরা দিনে পাঁচটার বেশি ট্রানজেকশন করতে পারবে না, পাঁচটা পাঁচটার বেশি ট্রানজেকশন করতে পারবে না। আর তোমাদের যে টোটাল মানে ভলিউম অফ অ্যামাউন্ট হবে যেটা, সেটা হচ্ছে যে তিরিশ হাজার, মানে তোমরা ম্যাক্সিমাম তিরিশ হাজার টাকার লেনদেন কিন্তু পার ডে করতে পারবে, মানে পার ডে কাস্টমার অ্যাকাউন্টের থেকে তিরিশ হাজার টাকা, মোট তিরিশ হাজার টাকা তোমরা উইথড্রল করতে পারবে, তাও পাঁচটা ট্রানজেকশনের মাধ্যমে। মানে তোমরা হয় দশ হাজার দশ হাজার দশ হাজার করে তিনবারে তিরিশ হাজার টাকা তুলে নিতে পারলে, তারপরে যদি চার নম্বরের বেলা তুলতে যাও, যেহেতু তিরিশ হাজার পার হয়ে যাচ্ছে আর উঠবে না, তো ওরকমভাবেই মোট অ্যামাউন্ট হবে তিরিশ হাজার আর নাম্বার অফ ট্রানজেকশন হবে পাঁচটা। তো এটা কিন্তু প্রথম তিরিশ দিনের জন্য কিন্তু তোমাদের উপর লাগু থাকবে। তিরিশ দিন পর থেকে এই গাইডলাইনটা সরে যাবে, তখন নর্মাল রিটেলদের মতনই কিন্তু তোমরা কাজ করতে পারবে। দশ আর এগারো নম্বর পয়েন্টটা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আর সেই দুটো পয়েন্ট আমি একসাথেই বলবো। এখানে কিন্তু টু ফ্যাক্টর অথেন্টিকেশন নিয়ে আমি ভিডিওটির মধ্যে আলোচনা করব, যেটা আমি প্রথমে বলে রেখে দিয়েছিলাম যে যেটার কারণের জন্য কিন্তু এখন আমরা অন্যের কোনো আইডি দিয়ে কাজ করতে পারবো না। এতদিন এমনটা হয়ে এসছে যে এমন অনেক দোকানদার আছে যেখানে প্রচুর পরিমাণে ট্রানজেকশন হয়, তারা দেখা যাচ্ছে দুজন তিনজন এমপ্লয়ি রেখে ক্যাশ উইথড্রলের কাজ করে এসছে, তো সেগুলোও কিন্তু আর করা যাবে না। এমনও হয়ে এসছে যে দেখা যাচ্ছে বাড়িতে আইডি মায়ের নামে বা বাড়িতে বাড়িতে আইডি স্বামীর নামে বউ কাজ করছে, বাড়িতে আইডি মায়ের নামে ছেলে কাজ করছে, তো এমন টাইপের জিনিসগুলোও আগে হয়েছে, কিন্তু এখন কিন্তু সেটাও আর পসিবল না। মানে এখন বেসিক্যালি একটা জিনিসই পসিবল, যে ব্যক্তির নামে আইডি ওপেন করা সেই ব্যক্তিই একমাত্র ট্রানজেকশন করতে পারবে। এবং সেটা কেন, সেটা দশ নম্বর আর এগারো নম্বর পয়েন্টের মধ্যে লুকিয়ে রয়েছে, সেটা হচ্ছে two factor authentication. Two factor authentication আগে একদমই ছিল না। আমরা যখন প্রথম প্রথম আইডি জেনারেট করেছিলাম তখন কিন্তু শুধুমাত্র আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতাম, লগ ইন করে যে কেউ কাজ করতে পারতো, টাকা উইথড্রল করতে পারতো বা টাকা ডিপোজিট করতে পারতো, যে কেউ করতে পারতো। তারপরে আসলো কি টু ফ্যাক্টর অথেন্টিকেশন এভরিডে, মানে দিনের শুরুতে আমরা যখনই আইডি লগ ইন করবো তখন একবার যার নামে আইডি সেই এজেন্টের আঙুলের ছাপ লাগবে সেই আইডিটাকে অ্যাক্টিভেট করার জন্য, ওটাকে হচ্ছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন ছিল ওটা দিনের শুরুর জন্য। এতদিন তবুও ঠিক ছিল যে যার নামে আইডি সে দেখা যাচ্ছে আঙুলের ছাপটা দিয়ে অন্য একজনকে দিয়ে দোকানে বসিয়ে কাজ করাচ্ছে বা সামথিং এমনটা, তার দোকানে প্রচুর প্রেশার, সে এমপ্লয়িকে দিয়ে কাজ করাচ্ছে, কিন্তু এখন সেটা আর পসিবল না। তার কারণ হচ্ছে এখন টু ফ্যাক্টর অথেন্টিকেশন কিন্তু ইচ অ্যান্ড এভরি ট্রানজেকশনের আগে এনে দিয়েছে। তার কারণটা হচ্ছে যে এখন বেশ কিছু কিছু জায়গায় এমন কিছু ফ্রড দেখা দিয়েছে টাকা উইথড্রলের, যেখানে এজেন্টরা বলছে যে আমার আইডি ইউজ হয়েছে অথচ আমি জানিই না যে আমার আইডি থ্রু তার টাকা উঠেছে না উঠেনি। তো এমন বেশ কিছু নিউজ আসার পরে বা এইগুলো রেস্ট্রিকশন আরও বাড়াচ্ছে, সেই কারণের জন্য এনপিসিআই যাতে এই ফ্রড অ্যাক্টিভিটিগুলো বন্ধ করা যায় তার জন্য। এবারে তারপরে যে এগারো নম্বরে যে পয়েন্ট যেটা রয়েছে না, সেকেন্ড টু ফ্যাক্টর অথেন্টিকেশন, ওটা হচ্ছে একদম মানে যারা ব্যবসা করছে, যারা বিস্তার করে ভাবছিল ব্যবসার, দু চারজন এমপ্লয়ি পুষে ক্যাশ উইথড্রলে কাজ করে, তাদের ব্যবসা শেষ মোটামুটি, ঠিক আছে। তারা আর অত বেশি কাজ করতে পারবে না, কারণ তারা তাদের নিজের দোকানে বসেই কাজ করতে হবে, অন্য কাউকে দিয়ে যে দুটো মিনিট দোকানে বসিয়ে রেখে সে তার অন্য কোনো কাজের জন্য যাবে সেটা সে আর করতে পারবে না। কারণ এখন টাকা উইথড্রল করতে গেলে প্রতিটা ক্যাশ উইথড্রল করার আগে, বারবার বলছি, প্রতিটা ক্যাশ উইথড্রল করার আগে এজেন্টের আঙুলের ছাপ, তারপর কাস্টমারের আঙুলের ছাপ, মানে দুজনের আঙুলের ছাপই কিন্তু লাগছে প্রত্যেকটা। মানে কি এজেন্ট বলতে পারবে না কোনো মতে যে ওই টাকাটা যেটা উইথড্রল হয়েছে সেটা উইদাউট my permission হয়েছে, মানে সেটা যে ওনার পারমিশন ছাড়া হয়েছে সেটা উনি বলতে পারবে না। ওনাকে ওটাই এজেন্টের অথেন্টিকেশন নেওয়া হচ্ছে যে আপনি তো জানেন যে এই ট্রানজ্যাকশনটা হয়েছে, বেসিক্যালি এটাই। তো টু ফ্যাক্টর অথেন্টিকেশনের জন্য অনেকের ব্যবসাতে কিন্তু অনেক ক্ষতিও হবে, অনেক গাইডলাইন এসে গিয়েছে, কিন্তু কিছু করার নেই। npci থেকে নতুন এই গাইডলাইনটা সবাইকে মেনে নিতে হবে, টু ফ্যাক্টর অথেন্টিকেশন। তো অলরেডি যারা কাজ করছে অনেক সিস্টেম অলরেডি চালু করে দিয়েছে, অনেক সিস্টেম হয়তো চালু এখনও করেনি। তো যারা করেনি তারা খুব দ্রুত চালু করতে চলেছে, কেননা সবাই npci এর আন্ডারেই আছে, সবাইকে এই গাইডলাইন ফলো করতে হবে, এই সিস্টেম মেনেই চলতে হবে। তো এখন বেসিক্যালি টাকা উইথড্রল করতে গেলে কাস্টমারের আঙুলের ছাপের আগে নিজের আঙুলের ছাপ দিতে হবে, তারপরে কাস্টমারের আঙুলের ছাপ দিতে হবে। আর কোনো কোনো সিস্টেম আবার এমন আছে যে প্রথমে কাস্টমারের আঙুলের ছাপ, তারপরে এজেন্টের আঙুলের ছাপ নিচ্ছে, নেওয়ার পরে ট্রানজ্যাকশনটাকে সাকসেসফুল করাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। পুরো পয়েন্ট আমি নাম্বার ধরে ধরে আমি বললাম, যদি কারোর কোনো নাম্বার বুঝতে অসুবিধা হয়, কারোর কোনো নাম্বারের পয়েন্ট বুঝতে অসুবিধা হয়, তোমরা অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাবে। এবং যদি কোনো রকম কোনো অসুবিধা হয় তোমরা কমেন্ট সেকশনে জানাবে। আর যদি ভিডিওটি পুরোটা দেখে যদি একটু হলেও ভালো লাগে বা একটু হলেও উপকৃত হও, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এমনই ইনফরমেটিভ ভিডিও সবার আগে পাওয়ার জন্য এবং খুব সহজভাবে বোঝার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।